তো এটা আমার কাজ ওয়ার্ল্ড, একটা সুন্দর এবং ডেকোরেটেড একটা ওয়ার্ল্ড। এই ওয়ার্ল্ড আমি আগেও খেলতাম এবং এখনও খেলি। আমার দেখা একটা বেস্ট একটা ওয়ার্ল্ড যা আমি নিজে বানিয়েছি সার্ভাইভাল। এই ওয়ার্ল্ডে বিভিন্ন বাড়ি ঘর আছে এবং তোমরা দেখতেই পাচ্ছ আমার ওয়ার্ল্ড কতটা রিচ এবং আমি এই ওয়ার্ল্ডে খুবই পাওয়ারফুল। এই ওয়ার্ল্ড দিনে যেমন সুন্দর, রাতও এর থেকে আরও চার গুণ বেশি সুন্দর লাগে এই ওয়ার্ল্ড। বাট বাট আমি আরেকটা ওয়ার্ল্ড খেলি এবং ওই ওয়ার্ল্ডে আমি কিছুদিন নর্মাল ছিল, বাট কিছুদিন পর আমার সাথে এমন কিছু ঘটলো যা তোমরা স্ক্রিনে দেখতে পাবে। এখানে আমি বাসায় আসি এবং আমার যা এক্সট্রা যেগুলো আইটেম আছে ওগুলো আমার চেস্টে রেখে দিই। এরপর যখন আমি আমার বাড়ির বাইরে খেয়াল করি, বাইরে যাই, তখন দেখি আমার আয়রন গোলামটা কিছু অন্যরকম বিহেভ করছে। এখানে আমি আমার আয়রন গোলামকে ছেড়ে দিই এবং দেখি ও কোনো একটা ইনভিজিবল একটা কোনো কিছুকে মারছে। তো আমি কিছুক্ষণ খেয়াল করি, বাট আমি কোনো কিছু বুঝতেই পারি না ও কাকে মারছে এবং কিসের জন্য মারছে এবং জিনিসটা কি যা আমি দেখতে পাচ্ছি না, বাট আমার আয়রন গোলাম দেখতে পাচ্ছে। তারপর একে আমিও মারা শুরু করি এবং দেখছি গাইস আমি ওকে মারতে পারছি। আমি কিছুক্ষণ অবাক হলাম, বাট কীভাবে আমি ওকে মারতে পারছি এবং জিনিসটা কি আমি এটাই বুঝতে পারছি না। তো আমি আয়রন গোলামের উপর খেয়াল করতে থাকি আর দেখি আমার বাড়ির আশেপাশে আইটেমগুলো কেমন জানি ভাঙচুর হয়ে আছে। আর এখানে ওয়ান শট কিল, জানি না এটা কিভাবে হলো, বাট আমি এদিকে ঘুরতেছিলাম, বাট পর আমার সাথে এটা হলো। এন্টিটিটার name S C P zero nine six. ভাই আমি বিশ্বাস করতে পারছি না আমার World এ এন্টিটি, তাও গাইস একটা ইনভিজিবল একটা পাওয়ারফুল একটা এন্টিটি আমার এই ওয়ার্ল্ডে। আমি নতুন শুরু করছিলাম এই ওয়ার্ল্ড, বাট আমি জানি না এখন এই ওয়ার্ল্ড আমি কি করব। এরপর আমার ওয়ার্ল্ডে বিভিন্ন ধরনের গ্লিচ দেখা যেতে থাকে। আমি নিজেও জানি না আমার ওয়ার্ল্ডে কি থেকে কি হয়ে যাচ্ছে। কখনো আয়রন গোলাম স্পন হয় না, কখনো বা আমার ডগ অন্যরকম আচরণ করে, এদিক সেদিকে তাকায় এবং তাকিয়েই থাকে। আবার ওই এন্টিটি আমাকে মেরেও চলে যায়। তাহলে এবার নিউ সিরিজ শুরু করা যাক, the new death of S C P series.